প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর আপত্তিকর মন্তব্যের পর ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক বাতিল করেছে হোয়াইট হাউস। বৃহস্পতিবার ওই বৈঠক হওয়ার কথা ছিল। গাজায় হামলা অব্যাহত রাখা নিয়ে ইসরায়েলের সঙ্গে ক্রমেই বাইডেন প্রশাসনের সম্পর্কের অবনতি হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জন পিয়ের দাবি করেছেন, নেতানিয়াহু কোন অস্ত্র সরবরাহ বন্ধের কথা বলেছেন তা তারা নিশ্চিত নন।
Israel, America's closest ally, fighting for its life, fighting against Iran.
গত কয়েক মাস ধরে ইসরায়েলে অস্ত্র সরবরাহ আমেরিকা আটকে রেখেছে বলে মঙ্গলবার এক ভিডিওতে দাবি করেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। ঘনিষ্ঠ মিত্র দেশটির জন্য আমেরিকা কেন অস্ত্র সহযোগিতা আটকে রেখেছে এ নিয়ে প্রশ্ন তোলেন তিনি। তবে নেতানিয়াহু কোন অস্ত্রের চালানের কথা বলেছেন তা স্পষ্ট নয় বলে জানিয়েছেন হোয়াইট হাউসের press secretary Karine Jean Pierre.
We generally do not know what he's talking about. We just don't.
গত মে মাসে গাজার রাফায় বেসামরিক নাগরিকদের প্রাণহানির আশঙ্কায় শুধুমাত্র একটি অস্ত্রের চালান প্রেসিডেন্ট বাইডেন স্থগিত করেছিলেন বলে দাবি করেছে স্টেট ডিপার্টমেন্ট। তবে নেতানিয়াহুর এই ভিডিও প্রকাশের পর ইরান নিয়ে ইসরায়েলের কর্মকর্তাদের সঙ্গে হোয়াইট হাউসে পূর্ব পরিকল্পিত বৈঠক বাতিল করেছে বাইডেন সরকার। আগামী জুলাইতে কংগ্রেসে ইসরায়েলের প্রধানমন্ত্রীর ভাষণ দেওয়ার কথা থাকলেও এ নিয়ে ডেমোক্র্যাটদের মধ্যে মতপার্থক্য দেখা দিয়েছে। নেতানিয়াহুকে যুদ্ধাপরাধী আখ্যায়িত করে কংগ্রেসে তার ভাষণের পরিকল্পনা বাদ দেওয়ার আহ্বান জানিয়েছেন নিউ ইয়র্কের কংগ্রেসম্যান আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ। নেতানিয়াহু গাজায় মানবিক সংকট সৃষ্টি করেছেন। তিনি আমেরিকার দ্বিরাষ্ট্র নীতিকে সমর্থন করেন না বলে ইসরায়েলের প্রধানমন্ত্রীর সমালোচনা করেছেন Democratic senator Elizabeth Warren.
He does not support U.S. policy for a two-state solution.
এদিকে লেবাননে ইসরায়েলি সেনাদের হামলায় হিজবুল্লাহর ৩ যোদ্ধা নিহত হয়েছে। লেবাননের সশস্ত্র সংগঠনের বিরুদ্ধে পূর্ণ যুদ্ধের বিষয়ে ইসরায়েল পরিকল্পনা অনুমোদনের পরই আইডিএফ এর হামলায় হিজবুল্লাহর ৩ সদস্য প্রাণ হারালেন। ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধ বাঁধলে ইসরায়েলের জন্যই তা আশঙ্কাজনক হবে বলে মনে করছেন লেবাননের সাবেক সেনা কর্মকর্তা ইলিয়াস হান্না। তিনি মনে করেন, গাজায় হামলা নিয়ে আন্তর্জাতিক চাপের মধ্যে ইসরায়েল লেবাননে যুদ্ধ শুরু করলে সব দিক থেকেই বিপদে পড়বে।
War, you have to go into really terminating what's happening in Gaza.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।